গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মেয়ে গিফট করেছেন।
প্লিজ লাইনে আসেন, সিরিয়াল ধরেন, এরপরে কমেন্টে একটু জানায় যাবেন। প্রিয় দর্শক, সে ইচ্ছা কইরা বারবার কেন এ জাতির ধৈর্যের পরীক্ষা নিচ্ছে? পিঠ যখন দেয়ালে আটকে যাবে, ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, তখন কিন্তু কপি বক্তা আপনাকে কোপ কোপ করে সাইজ করে দিব। এ জাতি কিন্তু অনেক ধৈর্য ধরতেছে। আপনার আশেপাশের লোকজন কিন্তু এখন খেপা গেছে। আপনারা যে কোনো সময় কিন্তু রাস্তার তেফাতাত ফালায়া পরে কিন্তু পাইন মাইরা দিব, জুতার বাড়ি কিন্তু একটা মাটিত পড়তো না। প্রিয় দর্শক, সে সস্তা ভাইরাল হওয়ার জন্য, মানুষের আলোচনায় আসার জন্য, কন্টেন্ট ক্রিয়েটররা তাকে নিয়ে ভিডিও করবে, সেই সুবাদে সে ভাইরাল হবে, ওয়াজ মাহফিলে সে টাকা কামাবে। এমন নিম্ন ঘৃণ্য জঘন্য মন মানসিকতা লালনকারী এই ছোট মনের অধিকারী বক্তাটা কথায় কথায় এমন কথা বসে বলে বসলো যেটা বিশ্ব নবীজির শানের সাথে বেয়াদবি হয়ে গেছে। প্রিয় দর্শক, পরবর্তীতে সে জবাব দিয়েছে। বর্তমানে সে আজকে সেহরি খাওয়ার পরে আমি দেখলাম যে তাকে নিয়ে খুব ট্রল হচ্ছে, আমার সেটা জানা ছিল না। পরবর্তীতে তার ভিডিওটা সামনে আসার পরে নিজেকে সংবরণ করতে পারছি না। ভিডিও করলে হয় সে ভাইরাল, না করলেও নিজেকে ধরে রাখতে পারছি না। নিজের যার যার জায়গা থেকে যেভাবে দরকার সেভাবে তো একটু প্রতিবাদ করা উচিত। প্রিয় দর্শক, সেই দায়িত্ববোধ থেকে ভিডিওটি করা, অন্য কিছু না। দর্শক, এই ব্যক্তিটা কতটা নির্লজ্জ, কতটা জঘন্য, কতটা বেহায়া, কতটা কসুফাতা, এটা ইতিমধ্যেই গোটা জাতি জেনে গেছে। এরে মনে চাই মাঝে মধ্যে ধইরা, মানে সে কি বলছে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করতে পারবে ঈদ উপলক্ষে, এটা জায়েজ, not. আবার at the same time বয়ফ্রেন্ডও গার্লফ্রেন্ডকে দিতে পারবে, গিফট দিতে পারবে। তো তার পক্ষ থেকে গিফট তো অনেক ধরনের হয়, ট্রিট তো অনেক ধরনের হয়। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ট্রিট দেয় কিভাবে? জঙ্গলের ভিতরে দিতে পারে, আবার নির্জনে দিতে পারে, ঘরের ভিতরে। আচ্ছা, যাজ্ঞা, সামনের দিকে আজ্ঞা। প্রিয় দর্শক, সে কথার ফাঁকে ফাঁকে কি বলছেন শুনুন তার মুখ থেকে।
একটা মেয়ে চাইলে একটা হুজুরকে খুশি হয়ে গিফট করতেই পারে, it's totally permitted.
It's totally permitted, এটা সম্পূর্ণ অনুমোদন আছে। একটা মহিলা তার উস্তাদকে কিংবা কোনো হুজুরকে গিফট দিল, হাদিয়া দিল, যেটাকে আমরা সহজ ভাষায় হাদিয়া দিল, তো হাদিয়া দিতে পারে, এটা অনুমোদন আছে অবশ্যই। কিন্তু গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড এই শব্দটার কি অনুমতি আছে? বয়ফ্রেন্ড এই শব্দটার কি অনুমতি আছে? তাহলে কিসের সাথে কি মিলাচ্ছে দেখেন। সে কথা বলতে বলতে লাগাম ছেড়ে দিয়ে, লাগাম ছাড়া লাগামহীন ভাবে কোথায় কথাটা নিয়ে যাচ্ছে একটু দেখুন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মেয়ে গিফট করেছেন, তিনি নিয়েছেন।
অনেক মেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিফট দিয়েছে, অনেক সাহাবীরা মেয়ে হোক পুরুষ হোক, সাহাবী সাহাবিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছে। The gift দেওয়া হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে দেওয়া জায়েজ। বয়ফ্রেন্ড যেই শব্দটা হারামের সাথে সম্পৃক্ত আছে, সম্পূর্ণ হারাম শব্দটাই হারাম। এই হারামের ভিতরে সে খুঁজতেছে জায়েজ কোনটা। তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের আলোচনার এক পর্যায়ে সেটাকে সে কিয়াস করছে রাসূলের হাদিয়ার উপরে। নাউজুবিল্লাহ। আপনি দেখুন, অশ্লীলতার মূলে হচ্ছে এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এই এরকম একটি জঘন্য বাক্যকে, কথাকে সে রাসূলের সাথে কিয়াস করছে। তাকে কি করা উচিত আপনি বলেন? আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ হলে তাকে কি করা উচিত? তাকে বাটামটা কিভাবে দিলে সে একটু সোজা হবে আপনি বলেন তো? একজন মহিলা সাহাবী, তিনি তার ভিতরে কি দেওয়ার সময় কোনো উদ্দেশ্য ছিল? অন্য কোনো খাহেশাত ছিল? না, আউযুবিল্লাহ, কখনোই না। একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য তাকে গিফট দিয়েছে। একটা বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে কাকে খুশি করার জন্য সে হাদিয়াটা দেয়, উপহারটা দেয় বলেন তো? একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ডকে, একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে যে গিফট দেয় সেটা কি উদ্দেশ্যে দেয়? তার দেহভোগ করার জন্য, বিবাহ বহির্ভূত অসামাজিক কার্যক্রম তার সাথে চালিয়ে যাওয়ার জন্য, নষ্টামি ভ্রষ্টামি করার জন্য নিশ্চয়ই। হ্যাঁ, আবার ফেসবুকে আবার আর্টিকেল দিছে যে আপনারা আর্টিকেলগুলো গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, একটা গায়রে মাহরাম আর একটা গায়রে মাহরামকে হাদিয়া দিতে পারে, কোনো ব্যাপার না। একটা মহিলা আরেকজন মহিলাকে দিতে পারে, পুরুষকে দিতে পারে হাদিয়া, এটা কোনো সমস্যা নাই। গাধার বাচ্চা গাধা, সেখানে ভিতরে তো ঢুকে লেখা আছে যে কোনো উদ্দেশ্য ছাড়া হতে হবে, উদ্দেশ্য থাকা যাবে না যে এটার দ্বারা উদ্দেশ্য তাকে আকর্ষিত করা। আবার দলিল দে। প্রিয় দর্শক, সর্বশেষ কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই সাহাবী মহিলারা হাদিয়া দিয়েছেন এবং রাসূলের একটা নীতি ছিল, আদত ছিল, ওনাকে হাদিয়া দিলে উনিও হাদিয়া দিতেন। তাহলে এই হাদিয়া একটা সুন্নত প্রথাকে সুন্দর একটা পদ্ধতি থেকে সে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে নিয়ে মিলাইয়া সে জায়েজ প্রমাণ করতে চাচ্ছে। আরে ভাই, আপনি টাঙ্কিতে পড়ে গেছেন, আপনি পায়খানাতে আছেন, এখন যদি মাসআলা দেন পায়খানাতে বসে টাঙ্কিতে পড়ে উজু করা জায়েজ আছে, হবে? তাকে আগে বের হতে হবে। আপনি হারামের মধ্যে আপনি সুন্নত ঢুকাই দিচ্ছেন, তারা কি করা উচিত আপনি বলেন? আমার তো কন্ট্রোলের বাইরে চলে যায়। আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও করি, রোস্টিং ভিডিও করি, প্রতিবাদী ভিডিও বানাই, এই সমস্ত বিষয়গুলো সামনে আসলে তো কথা বলতে হয়। এখন সে ভাইরাল হবে কি হবে না সেটা তো আমি কি করব? টোটালি তার নেগেটিভ বিষয়, সেই পুরো ভিডিওটা তো নেগেটিভ বিষয়টা তো মানুষের সামনে তুলে ধরা আমার দায়িত্ব আমি মনে করি, যেহেতু আমি ভিডিও করি। তখন এটা করলে যদি সে ভাইরাল হয়ে যায়, আর ভাইরাল হওয়ার পরে যে তাকে যদি নিয়ে আপনারা টানাটানি করেন, তাহলে সেটা আপনার মস্তিষ্কের, আপনাদের মগজের পচন, আপনার চিন্তা চেতনার দুর্ভিক্ষ বলা যেতে পারে। এটার জন্য তো আমি দায়ী না।
তিনি নিজেও অনেক মেয়েকে গিফট করেছেন, তারাও গ্রহণ করেছে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহটা কি সুন্দর কইয়া করছে, সুবহানাল্লাহ শব্দটা কি সুন্দর আল্লাহ পাকের শিখানো। এটা সুবহানাল্লাহ পড়েন, কি আপনার স্টাইল করে সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ কোন শব্দ আছে? সুবহানাল্লাহ কোন শব্দ আছে? সুবহানাল্লাহ এটা আধুনিক করে বললে তো সুবহানাল্লাহ পড়েন, এভাবে তো বলা যায়, সুবহানাল্লাহ পড়েন, এটা কি?
সুবহানাল্লাহ পড়েন।
মূর্খ, গন্ড, জাহেল, অথর্ব, মানে রাগটা মাথায় উঠা যায় আমার একদম এগুলো দেখলে বিরক্ত এতটা হই যে আসলে একজন আলেম হইয়া কিভাবে এরকম করতে পারে। প্রিয়।